এগুলো বিবেচনা করি, বঙ্গবন্ধুর আদর্শ লালন করি রাজনৈতিকভাবে, এবং বঙ্গবন্ধু শেখ হাসিনা যে মডেল, বাংলাদেশের মানুষের জন্য যে কষ্ট করছেন দিন রাত, এই যে দেশটাকে উন্নয়ন ঘটাচ্ছেন, সারা বিশ্ব আজকে বিস্মিত, সারা বিশ্ব আজকে বিস্মিত। করোনায় 2 বছরে 3 বছরের করোনায় সমগ্র বিশ্বের অর্থনীতিতে ধস নেমে গেছে, একমাত্র বাংলাদেশ। বাংলাদেশ এখন ওয়ার্ল্ড ব্যাংক বলছে যে বাংলাদেশ এই থিম কোথায় পেল, যে এত বিপর্যয়ের মধ্যে টিকে থাকা কিভাবে যায়, কিভাবে উন্নয়ন করে, সম্ভবটা কি? এখন বাংলাদেশ থেকে তারা থিম নিচ্ছে। তো এই যে ভদ্র মহিলা, এই যে নেত্রী, সবকিছু হারিয়ে বাংলাদেশের মানুষের জন্য আজকে এত কষ্ট করছেন। পদ্মার ব্রিজ, ওপাশে কর্ণফুলীর টানেল হচ্ছে, রূপপুর পারমাণবিক আপনার বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, কি যে ঢাকা শহর তো মেট্রো রেল ফ্লাইওভার, মানে কি কাজ চলছে না দেখলে বুঝতে পারবেন না। আগামী 2 বছরের মধ্যে এগুলো যখন সব চালু হয়ে যাবে, এই আমাদের দক্ষিণাঞ্চলের চেহারাই পাল্টে যাবে। আর ওই সমস্ত দুষ্কৃতকারীদের ভয় তো ওখানেই, যে এগুলো যদি চালু হয়ে যায় তাহলে আওয়ামী লীগকে আর ক্ষমতা থেকে বিদায় করার কোনো সুযোগ হবে না। এমনিতেও আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, 2041 সালের আগে আওয়ামী লীগের বাইরে কোনো দল রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না, সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এ অন্য হিসেব আছে, অন্য ব্যাপার স্যাপার আছে, সব কথা আপনারা জানবেন না, আমরা যেখানে থাকি আমরা বুঝি জানি, আমি বলে যাচ্ছি। সুতরাং আর